হ্যালো।
হ্যালো, নমস্কার। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর আয়োজনে 36তম বর্ষে আজকে উৎসবের প্রথম দিন আমরা রবীন্দ্র পরিষদের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব স্বাভাবিকভাবেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আয়োজনের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু আমরা জানি বিগত 35 বছর ধরে আমাদের এই প্রিয় সংস্থা অর্থাৎ বন্ধু গোষ্ঠীর যে আয়োজন, তার সুখ্যাতি কিন্তু শুধু আমাদের জেলা নয়, সমগ্র পূর্ব মেদিনীপুর জেলায় ছড়িয়ে গেছে। এবং সেই সুখ্যাতি যেমন পূজা মণ্ডপ, মায়ের প্রতিমা, একইভাবে অনুষ্ঠানকে ঘিরেও। আজকে 36তম বর্ষের প্রথম দিনে আমাদের যে নিবেদন, খুব স্বাভাবিকভাবেই এই সান্ধ্যকালীন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু নিখাদ বাংলা গানেরই, এবং এখানে আমরা মূলত মার্জিত রুচির সঙ্গীত পরিবেশন করি। আপনারা ভাববেন যে মার্জিত রুচির গান কোনটা নয়, সে প্রশ্ন অবশ্যই আসে। সমস্ত গানই আমরা মার্জিত করে নিতে পারি আমাদের শ্রবণেন্দ্রিয়ের দ্বারা, আমাদের পরিবেশনের দ্বারা, এবং অবশ্যই তা নির্ভর করে আমরা কেমনভাবে সেই গান দেখছি কিংবা শুনছি। আমাদের গানের মধ্যে অবশ্যই বৈচিত্র্যময় কিছু গান, অবশ্যই বাংলা গান তাতে প্রাধান্য পাবে। এবং আমরা রবীন্দ্র পরিষদ মঠচণ্ডীপুর মূলত সাংস্কৃতিক, সামাজিক, পরিবেশ রক্ষার নানান রকমের কর্মসূচি সারা বছরভর করে থাকি জেলার নানান প্রান্তে। আজকে আমাদের এই যে সান্ধ্যকালীন নিবেদন, সেই নিবেদনে সঙ্গীত, নৃত্য, মাউথ অর্গান এই সব কিছুর সমন্বয়ে একটি সুস্থ মনোরঞ্জনমূলক একটি অনুষ্ঠান, সঙ্গীত নৃত্যের অনুষ্ঠান আমরা উপস্থাপন করতে চলেছি। আশা করছি আপনাদেরকে আমরা সামান্য পরিমাণ হলেও আনন্দ দিতে পারব। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
জগদ্ধাত্রী হিন্দু শক্তি দেবী। ইনি দেবী দুর্গার অপর রূপ বলে পরিচিত। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থেও তার উল্লেখ পাওয়া যায়। যদিও জগদ্ধাত্রী আরাধনা বিশেষত বঙ্গদেশেই প্রচলিত, আবার পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার চন্দননগর, রিষড়া, গুপ্তিপাড়া এই সমস্ত জায়গায় এবং নদিয়া জেলার শান্তিপুরের সূত্রাগড় অঞ্চল, পূর্ব বর্ধমান জেলার ধাত্রী গ্রামে, উত্তর 24 পরগনা জেলার ইছাপুরের নবাবগঞ্জ অঞ্চল জগদ্ধাত্রী উৎসবের জন্য জগৎ বিখ্যাত। হ্যাঁ, কথাটা ঠিকই বললাম, জগৎ বিখ্যাত। কারণ পৃথিবীর নানান জায়গা থেকে মানুষ আসেন জগদ্ধাত্রী পূজার আনন্দ উপভোগ করতে। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালির ধর্মীয় মানসে রাজসিক দেবী দুর্গা বা পার্বতী ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর। জগদ্ধাত্রী শব্দের আবিধানিক অর্থ জগতের অর্থাৎ ত্রিভুবনের ধাত্রী, অর্থাৎ ধারণ কর্ত্রী বা পালিকা। ব্যাপক অর্থে দুর্গা, কালী সহ অন্যান্য শক্তি দেবীগণও জগদ্ধাত্রী। আমরা মা জগদ্ধাত্রীর চরণে আমাদের বিনম্র প্রণতি এবং শ্রদ্ধা নিবেদন করে একটি নৃত্যানুষ্ঠানের উপস্থাপনার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
মুখে হাত দেবে না, বারবার জল চাইবে। ঠিক আছে? আমি তোমার গানের শেষে নিচে গিয়ে একবার জল।
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाशिनी, रक्ष मां सर्वतो देवी विश्वेश्वरी नमस्तु ते। ॐ दुर्गोत्तारिणि दुर्गे त्वं सर्वाशुभविनाशिनी, धर्मार्थमोक्षदे देवी नित्यं मे वरदा भव।
ॐ दुर्गे दुर्गे महाभागे त्राहि मां शङ्कर प्रिये, महिषासृङ्मदं मध्ये
प्रणतस्मि प्रसीद मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वां कामांश्च देहि मे। ॐ हर पापं हर क्लेशं हर शोकं हराशुभं, हर रोगं हर क्षोभं हर देवी हर प्रिये। ॐ काली काली महाकाली कालिके पापहारिणी, धर्मार्थ मोक्षदे देवी नारायणी नमस्तुते।
ॐ संग्रामे विजयं देहि धनं देहि सदा गृहे, धर्म कामार्थ संपत्ति
देहि देवी नमस्तुते। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामश्च देहि मे।
দেখেছি তোমার নামে সবার প্রথমে, শ্রাবণে ধানের শীষে দুধটুকু জমে, তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে, তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিলীভূত 25শে বৈশাখ।
কোথায় আকাশে বাজে সোনার সরোদ, 25শে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনা রোদ। তুমি তো বনস্পতি, তোমার পায়েতে থরে থরে অজস্র সব শব্দের রং কৃষ্ণচূড়ার মতো ঝরে।
Disconnected.
তুমি এক অবাক মৌচাক, কথাগুলি চারপাশে ঘোরে যেন গুনগুন সুর এক ঝাঁক। তোমার ছন্দের নদী জমা হতো যদি, পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয়। ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয়। আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম, তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখব প্রণাম। কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের বাঙালি সৃষ্টির শিরায় মজ্জায় তার অনায়াস বিচরণ। তাকে বাদ দিয়ে আমাদের কোনো সাংস্কৃতিক চর্চা সম্পূর্ণ হতে পারে না। তাই তাকে প্রণাম জানিয়ে আমাদের একটি রবীন্দ্রসঙ্গীত এবং ক্রমান্বয়ে বাকি সঙ্গীতের মধ্য দিয়ে নিবেদন। শিল্পী বনানী বীরা দাস।
নমস্কার। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি।
সুযোগ চরণ ছোঁয়ার, ফুলের মালা, দীপের আলো, ধূপের ধোঁয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার, স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তো মোর তৃষা কাতর আপন আঁখি। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তো মোর তৃষা কাতর আপন আঁখি। আজকে আমার মন্দিরেতে আনাগোনায় পাতব আসন, আপন মনের একটি কোণায় সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হ্যালো হ্যালো, ক্লাবের সদস্যদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ক্লাবের সদস্যদের মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো, বৃষ্টি হবে না, আপনারা ধৈর্য ধরে বসুন, বৃষ্টি হবে না। ক্লাবের সদস্যদের বলছি চেয়ারগুলো ঠিক করে দিন, লোক বসে যাবে।
নিচে আছে, জল খাওয়া যায় না বাবা, এই বসে।
হ্যাঁ, মেঘ ডাকছে। হ্যাঁ, মেঘ ডাকছে। চলে যাও, তোমার বোতলে জল খাবে, তুমি এখান থেকে জল খাবে না। না, আমি পরে যাবো।
হ্যালো, লাইট দিন, অনুষ্ঠান শুরু হবে। চেয়ারগুলো পেতে দিন সবাইকে। যারা দাঁড়িয়ে আছেন বাইরে, ভেতরে এসে চেয়ারে বসে পড়ুন। অনুষ্ঠান দেখতে যারা এসছেন, আমাদের চেয়ার দেওয়া আছে, আপনারা ভেতরে এসে চেয়ারে বসে পড়ুন, কোনো অসুবিধা নেই। দূরে না দাঁড়িয়ে চেয়ারে বসে পড়ুন।
তুমি এটা নিয়ে যাও, আমার ব্যাগে রেখে ব্যাগে চেন লাগিয়ে দিয়ে যাবে।
হ্যালো, দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিল, আশা করা যায় যে তা খুব বড় আকার নেবে না, আমরা সবাই আশাবাদী। অবশ্যই হেঁড়িয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর এত বড় একটি আয়োজন, যে আয়োজনকে ভালোবেসে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ লক্ষতেও পৌঁছে যায়, যারা প্রত্যেক দিন আসেন, তাদেরকে নিরাশ করবেন না প্রকৃতি দেবী, এটি আমাদের প্রত্যাশা। এবং জগদ্ধাত্রী মায়ের কাছেও আমাদের অবশ্যই আশা যে আজকের এই সূচনার দিন তিনি অবশ্যই আমাদের প্রতি অবশ্যই সদয় হবেন, এটি আমাদের প্রত্যাশা।